কোচবিহারের দিনহাটায় নিগমানন্দ সারস্বত বিদ্যালয় সরকারি স্কুল, স্মার্ট স্কুল, দেখাবো সেই স্কুলের ছবি।
আইডি কার্ড স্ক্যান করে ঢোকা বেরোনো কর্পোরেট অফিসের মতো কোচবিহারে চালু হয়েছে, তবে কোনো অফিসে নয়, স্কুলে, দিনহাটার সরকারি স্কুলে, নিগমানন্দ সারস্বত বিদ্যালয়।
এইচ, এইচ নিয়ে এলাম, তারপরে তারপরে ই, তারপরে তারপরে ই, ই, তাহলে হয়ে গেল হেলমেট।
দিনহাটার নিগমনগরে নিগমানন্দ সারস্বত বিদ্যালয় হাই স্কুল, প্রায় দেড় হাজার পড়ুয়া। এই স্কুলে বছরখানেক ধরে ডিজিটাল ক্লাস নেওয়া হয়। এবার কার্ড স্ক্যান করে অ্যাটেন্ডেন্স শুরু। পড়ুয়ারা কার্ড স্ক্যান করলে বাড়িতে বসেই অভিভাবকরা জানতে পারবেন ছেলে মেয়ে কখন স্কুলে ঢুকলো এবং বেরোলো।
ডিজিটাল অ্যাটেন্ডেন্স এসেছে বলে আমার স্কুলে আসার আগ্রহ বাড়ছে। বাবা মা বাড়িতে থাকে, আর আমি কখন স্কুলে এসেছি, স্কুল থেকে বের হই, সেটাও বুঝে যায় বাড়িতে। আর আমাদের স্কুলে ডিজিটাল বোর্ডে আমাদের স্কুলে পড়ানো হয়।
ছবিটা রেখে নাও, কোন শব্দ হতে পারে, আমি একটা ক্লু দিয়ে দিচ্ছি।
নিগমনগর গ্রাম্য এলাকা, এখানে সরকারি হাই স্কুলে smart class. এবার কার্ড স্ক্যান করে অ্যাটেন্ডেন্স ক্লাস ফাইভ থেকে টুয়েলভের পড়ুয়াদের জন্য।
আমাদের একটা স্বপ্ন ছিল যে আমরা বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স এবং স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, স্কুলের অ্যাপ তৈরি করব। গার্জিয়ানদের আর স্কুলে আসার খুব একটা প্রয়োজন হবে না। ইভেন গার্জিয়ানরা যদি কোনো কমপ্লেন থাকে সেটাও কিন্তু ওরা অ্যাপসের মাধ্যমে আমাদেরকে জানাতে পারবে। তারপরে ই, ই, তাহলে হয়ে গেল হেলমেট।
cooch Behar থেকে শুভঙ্কর সাহা, নিউজ এইটিন বাংলা।
দীর্ঘদিনের দাবি পূরণ, কোচবিহারের মেখলিগঞ্জে ধরলা নদীর উপর তৈরি হলো ব্রিজ। আর এর জন্য একসময়ের ছিটমহল পানিশালা থেকে চ্যাংড়াবান্ধার দূরত্ব কমে হলো চার কিলোমিটার।
ধরলা নদীর ওপর নতুন ব্রিজ রবিবার হয় উদ্বোধন। কোচবিহারের মেখলিগঞ্জ, এখানকার চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েত এলাকা দিয়ে গিয়েছে ধরলা নদী। এ নদীর একদিকে চ্যাংরাবান্ধা, এখানেই বিভিন্ন সরকারি অফিস, স্কুল, হাসপাতাল, বাজার, আর নদীর আরেকদিকে পানিশালা সহ তিনটে গ্রাম, এক সময়ের ছিটমহল। পানিশালার বাসিন্দাদের চ্যাংরাবান্ধায় যাতায়াত করতে এতদিন পেরোতে হতো চোদ্দ কিলোমিটার পথ। এতে দুর্ভোগের এক শেষ। তাদের দীর্ঘদিনের দাবি ছিল ধরলা নদীর ওপর ব্রিজ করে দিতে হবে। এ নিয়ে আন্দোলনও হয়। স্থানীয়দের দাবি মেনে ব্রিজ তৈরির উদ্যোগ নেয় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। বরাদ্দ করা হয় সতেরো কোটি টাকা। সেই ব্রিজই চালু হলো। এর ফলে পানিশালা থেকে চ্যাংরাবান্ধার দূরত্ব চোদ্দ কিলোমিটার থেকে কমে হলো চার কিলোমিটার।
একটা সময় পুরো ছিটমহলবাসী আমরণ অনশনে বসেছিল এবং তার ফলস্বরূপই হয়তো আজকে এই খুশির দিনটা আমরা দেখতে পাচ্ছি।
আজকে আনন্দের দিন, আমাদের এলাকায় এত টাকা খরচ করে আমাদের এই সরকার এত বড় উদ্যোগ নিবে আমরা আগে কোনোদিন কল্পনাই করিনি।
পঞ্চাশ হাজার মানুষ এখানে উপকৃত হবে এই ব্রিজটা করার জন্য। ষোলো কোটি টাকা খরচ করে ব্রিজ এবং অ্যাপ্রোচ রোড তৈরি হলো। এত মানুষের উপকার হবে, এটাই সবার কাছে আনন্দের ব্যাপার। এবং অনেক দিন ধরে এখানকার মানুষ সমস্যায় ছিলেন এই ব্রিজের অভাবে, সেই ব্রিজটা আমরা করতে পারলাম, আমাদের দপ্তর থেকে হলো। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়েই এই কাজ শুরু হয়েছিল, তার নির্দেশেই কাজ শুরু হয়েছিল।
Cooch Behar থেকে শুভঙ্কর সাহা, নিউজ এইটিন বাংলা।
প্রধান শিক্ষক তৃণমূল বিধায়ক, আর সেই স্কুলেই কন্যাশ্রী বঞ্চনার অভিযোগ। স্কুল কর্তৃপক্ষের ভুলে কন্যাশ্রীর টাকা পাচ্ছেন না পড়ুয়া। এ নিয়ে কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছে মামলা। বিধায়কের স্কুলে কন্যাশ্রী বঞ্চনার অভিযোগ ঘিরে তুঙ্গে তরজা। কন্যাশ্রী রাজ্য সরকারের প্রকল্প। এই প্রকল্পে মেয়েদের লেখাপড়ায় উৎসাহ দিতে আর্থিক সাহায্য করা হয়। পূর্ব মেদিনীপুরের এগরায় এই প্রকল্পে বঞ্চনার অভিযোগ। এখানকার পানিপারুলের বাসিন্দা রিয়া জানা গত বছর উচ্চ মাধ্যমিক পাশ করেন, তারপর কন্যাশ্রীর পঁচিশ হাজার টাকা পাননি। সরকারি রেকর্ডে তাকে বিবাহিত দেখিয়েছে স্কুল কর্তৃপক্ষ, তাই কন্যাশ্রীর টাকা মেলেনি বলে অভিযোগ।
কন্যাশ্রী আমি পাইনি, কে ওয়ান পেয়ে পেয়ে এসেছিলাম এবং কে টু পাইনি। স্কুল থেকে কলেজে ট্রান্সফার করেছে করেনি, তাই সেখানে ম্যারিট দেখানো হয়েছে এবং এই পঁচিশ হাজার টাকা আমি বঞ্চিত হয়েছি এবং স্কুল পানিপুর মুক্তেশ্বর হাই স্কুলের মাস্টার এই ভুল করেছেন।
এগরার পানিপারুল মুক্তেশ্বর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী ছিলেন রিয়া। এই স্কুলের প্রধান শিক্ষক তরুণ কুমার মাইতি, তিনি এগরার তৃণমূল বিধায়ক। তার স্কুলের পড়ুয়াই কন্যাশ্রীর টাকা পাননি। এ নিয়ে একাধিক সরকারি দপ্তরে ঘুরেও সুরাহা হয়নি বলে অভিযোগ। শেষমেশ কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করে রিয়ার পরিবার।
আমার মেয়েকে ম্যারিড দেখানো হয়েছে, দিয়ে রিজেক্ট করে দেওয়া হয়েছে। তো তারপরে আমি এসে স্কুলে যোগাযোগ করি যে স্যার এরকম করলেন কেন? তখন বললেন যে ঠিক আছে, সেটা আমরা দেখছি। এই দেখছি দেখছি বলে আজকে আমাকে অনেক দিন ঘুরিয়েছে। হাইকোর্টে আমি যেহেতু আবেদন করেছি যাতে ওনারা একটা আমার সুব্যবস্থা করে দেন।
ব্যাপারটা হচ্ছে যারা ক্লার্করা কাজ করেন স্বাভাবিকভাবে তারা কম্পিউটারে কাজ করতে গিয়ে একটা মিস্টেক করেছেন, এরোনিয়াস, তিনিও সেটা স্বীকার করেছেন। তিনি পাওয়ার জন্যে মহামান্য আদালতে গিয়েছেন, আদালত যদি ভার্ডিক্ট দেয় তাহলে নিশ্চিতভাবে তারা সেটা পাবে। তারা না পাক এটা আমরা চাইছি না।
চাইলে ওটাই হেড স্যার করতে পারতেন, কিন্তু এটা ইচ্ছাকৃতভাবেই করেননি। যার এটা বাতিল হয়েছে উনি রাজনৈতিকভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির সাথে ওনারা যুক্ত, মানে জেনে শুনে যেন যে তারা না পেতে পারে সেই জন্য একে বঞ্চিত করা হয়েছে।
প্রত্যেক ছাত্রীকেই আমরা পাইয়ে দিই, আমরা সেখানে কখনো বিজেপি তৃণমূল দেখি না। এটা বিজেপির মতো যারা ঘৃণ্য মানসিকতা পোষণ করেন তারাই এই কথাগুলো বলতে পারেন। ছাত্রদের মধ্যে রাজনৈতিক বিভাজন তৈরি করার চেষ্টা তারা করতে পারেন, আমরা এটা করি না।
এগরা থেকে পঙ্কজ দাশরথী, নিউজ এইটিন বাংলা। গরম পড়তে না পড়তেই জলের সমস্যা, সেই সমস্যাটি কোথায় গিয়ে পৌঁছেছে দেখুন। রাস্তা আটকে তারা বিক্ষোভ করছেন। ঝাড়গ্রামের নয়াগ্রামের ডুমুরিয়ায় একমাত্র সাবমার্সিবল পাম্পটি খারাপ হয়ে গিয়েছে। রাস্তার কল থেকে জল পড়ে না, বাড়িতেও কল নেই। জলের দাবিতে তাই রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের।
জল নেই, শুকনো গলায় রাস্তায়। ঝাড়গ্রামের ন নম্বর রাজ্য সড়কে বিক্ষোভ অবরোধ। গরম পড়তে না পড়তেই জলের সমস্যা। ঝাড়গ্রামের নয়াগ্রামের ডুমুরিয়ায় জলের দাবিতে বিক্ষোভ। রাস্তায় বালতি কলসি রেখে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ।
প্রশাসনকে আমরা জানিয়েছিলাম, প্রশাসন আজ পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি, যার ফলে আমাদের বাধ্য হয়ে আজকে ঘেরাও করতে হয়েছে। পঞ্চায়েত সমিতির মেম্বার আমাকে এখানকার তাকে জানিয়েছি, প্রধানকে জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি।
ঝাড়গ্রাম পাথুরে এলাকা, গরম পড়লেই জলস্তর নেমে যায়, জল পেতে সমস্যা হয়। ডুমুরিয়াতে জলের সমস্যা। এই সমস্যা সমাধানের জন্য বছরখানেক আগে এলাকায় সাবমার্সিবল পাম্প বসায় স্থানীয় প্রশাসন। কয়েক মাস চলার পরে পাম্প খারাপ হয়ে যায়। এর জেরে রাস্তার কল থেকে আর জল পড়ছে না।
রাজ্য সরকারের যে একটা ট্যাঙ্ক হয় ওটা করে দিয়েছিল সাবমার্শাল, কিন্তু ওটা ট্যাঙ্ক করে দেওয়ার পরে এমন করেছে মানে লেয়ার পৌঁছে, মানে যেটা মানুষ জল খায় সেই লেয়ার অব্দি পৌঁছায়।
ওদের অভিযোগ হলো যে প্রপার কাজটা হয়নি বা যতটা ডিপে যাওয়ার কথা ছিল। আমরা পিএইচইকে বলেছি ইমিডিয়েটলি যাতে এটাকে কেন এরকম হবে, ইমিডিয়েটলি যাতে যা শিডিউল আছে সেই হিসাবে দেখে দিয়ে জলের যাতে ব্যবস্থা করা হয়। আর এটা জলের ব্যবস্থা করতে দু তিন দিন চার দিন যা লাগবে তার মধ্যে যাতে জলের ট্যাঙ্কার দিয়ে ওই লোকজন যাতে সবাই জল পায়।
ঝাড়গ্রাম থেকে রাজু সিং, নিউজ এইটিন বাংলা।